আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অতি মূল্যবান বারোটি দোয়া সম্পর্কে, যে বারোটি দোয়া পাঠ করিলে মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনাকে সরাসরি জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এবং মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার এই বারোটি দোয়া সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, ইহকালীন জীবনের সৎ আমলের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা এবং পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করা হচ্ছে মুসলমানদের প্রধান লক্ষ্য। আর জান্নাত লাভ করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী শিরিক ও বিদআত মুক্ত আমল করা জরুরি। আজকের ভিডিওতে আমরা জান্নাতে যাওয়ার অতি মূল্যবান বারোটি দোয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জান্নাতের কিছু নিয়ামত সম্পর্কে জেনে নেব। জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত প্রস্তুত করে রেখেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আর যখন তুমি সেখানে দেখবে তখন দেখতে পাবে ভোগবিলাসের উপকরণ ও বিশাল রাজ্য। সুবহানাল্লাহ। সূরা দাহার আয়াত নং বিশ। আল্লাহ তাআলা আরও বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। অর্থ, তখন যার নেকির পাল্লা ভারী হবে সে লাভ করবে সন্তোষজনক স্থান, অর্থাৎ জান্নাত। আর যার নেকির পাল্লা হালকা হবে তার অবস্থান হবে জাহান্নামে। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব জান্নাতে যাওয়ার অতি মূল্যবান বারোটি দোয়া এবং জিকির সম্পর্কে। আবদুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ওপর ইসলামের নফল বিধিবিধান অনেক বেশি, আপনি আমাকে সংক্ষেপে কিছু আমলের কথা বলে দিন যা আমি সবসময় আমল করতে পারি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবসময় তোমার জিহ্বাকে আল্লাহর জিকিররত রাখবে, অর্থাৎ সবসময় বেশি বেশি জিকির করবে। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার দুইশত উনআশি। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের কলবের বা অন্তরের মধ্যে জেঁকে বসে থাকে। যখন বান্দা আল্লাহর জিকির করে তখন শয়তান সরে যায়, আর যখন জিকির করে না তথা গাফিল অমনোযোগী হয় তখন শয়তান তার দিলে বা অন্তরে ওয়াসওয়াসা দিতে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার দুইশত একুশ।
সম্মানিত ভিউয়ার্স, যদি কোনো ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে, বেশি বেশি দোয়া ইস্তেগফার পাঠ করে, তাহলে শয়তান তাকে আর ওয়াসওয়াসা দিতে পারে না, ফলে সে ব্যক্তি গুনাহ করা থেকে মুক্ত থাকে। আর যে ব্যক্তি গুনাহের কাজ করবে না, সে ব্যক্তি মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বলা হয়েছে, মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর জিকিরের চেয়ে আল্লাহর আযাব হতে রক্ষা করতে পারার মতো কোনো আমল আল্লাহর কোনো বান্দা করতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার দুইশত চুরাশি। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমার জিকির করে, আমার জন্যে তার দুই ঠোঁট নড়ে, তখন আমি তার অতি নিকটে থাকি। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার দুইশত পঁচাশি। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব জান্নাতে যাওয়ার অতি মূল্যবান বারোটি দোয়া সম্পর্কে, যে বারোটি দোয়া নিয়মিত পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। নাম্বার এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে, তার আমলনামায় এক হাজার সওয়াব লেখা হবে এবং এক হাজারটি গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে ওঠে একশতবার বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায় উপনীত হয়ে অনুরূপভাবে এই দোয়াটি একশতবার পাঠ করবে, তাহলে সৃষ্টিকুলের কেউই তার মতো মর্যাদা ও সওয়াব অর্জন করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তাকে সৃষ্টিকুলের সকল মানুষের চাইতে বেশি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। তবে কেউ যদি তার চাইতেও বেশি পাঠ করে, তাহলে সে আরও বেশি মর্যাদা পাবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচ হাজার একানব্বই। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালিমা এমন আছে যেগুলো দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয়, মুখে উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু মিজানের দাঁড়িপাল্লায় অত্যন্ত ভারী। কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ, আমরা আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি। মহান আল্লাহ তাআলা যাবতীয় ত্রুটি বিচ্যুত থেকে সম্পূর্ণ পবিত্র। বুখারী শরীফ হাদিস নং সাত হাজার পাঁচশত তেষট্টি।
জিকির নাম্বার দুই, হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ। নাম্বার তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমলসমূহ, অর্থাৎ এই তাসবিহ আল্লাহর নিকট অনেক পছন্দনীয় এবং এই তাসবিহ পাঠ করিলে আল্লাহ তাআলা হাসরের মাঠে নেকি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকালে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে সন্ধ্যায় একবার সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত ছয়। নাম্বার পাঁচ, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সকাল বিকেল তিনবার পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি। মুসলিম শরীফ হাদিস নং এক হাজার আটশত চুরাশি। অন্য এক হাদিসে বলা হয়েছে, মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি সকালে রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা এই দোয়া পাঠ করবে, আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। অপর এক বর্ণনায় বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ দ্বিতীয় নং খণ্ড একশো ছিয়াত্তর পৃষ্ঠা। নাম্বার সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণ করতে অতি সহজ, তবে মিজানের দাঁড়িপাল্লায় অতি ভারী এবং দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয়। নাম্বার আট, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ।
তার দূরত্ব হবে পাঁচশত বছরের রাস্তা অতিক্রম পর্যন্ত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাম্বার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্য থেকে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। নাম্বার দশ, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সুনান ইবনে মাজা। নাম্বার এগারো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ফজরের নামাজের পর সুবহানাল্লাহ একশতবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হয়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাসাই শরীফ। নাম্বার বারো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য এমন রয়েছে যা মুখে উচ্চারণ করা অতি সহজ, কিন্তু মিজানের দাঁড়িপাল্লায় অনেক ভারী আর আল্লাহর নিকট অধিক পছন্দনীয়। বাক্য দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার চারশত ছয়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার এই দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আরও একটি দোয়ার কথা বলা হয়েছে, সেটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি এই দোয়া সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি নিয়মিত এই দোয়াগুলি পাঠ করে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর পর সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত এই বারোটি দোয়া ও জিকির পাঠ করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।